আসসালামু আলাইকুম। তোমরা যারা ডিগ্রিতে ভর্তি হচ্ছ, তোমাদের ডিগ্রির প্রথম দ্বিতীয় বর্ষের সাজেশন আমরা ফ্রিতে দিয়ে দিব ইন কোর্স ফাইনাল এক্সামের, সেগুলো নেওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবে। তো ব্রেকিং নিউজ, তোমরা যারা ডিগ্রি ভর্তির আবেদন করেছিলে, তোমাদের প্রথম মেধা তালিকা বা প্রথম মেরিট লিস্টের রেজাল্ট কখন দিবে এই সম্পর্কে আজকে মাত্র জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে নোটিশ প্রকাশ করা হয়েছে। তো নোটিশে তোমাদের বলা হয়েছে তোমাদের রেজাল্ট কখন দিবে, তোমাদের কী কী করতে হবে, এই টোটাল বিষয়গুলির ইন ডিটেলস আজকে ভিডিওতে আলোচনা করবো। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অবশ্যই অবশ্যই চেষ্টা করবে। আর পরবর্তীতে তোমাদের অনার্স ডিগ্রি ভর্তির আপডেট এবং ডিগ্রিতে যারা ভর্তি হচ্ছ তোমাদের ডিগ্রি প্রথম বর্ষের ফাইনাল এক্সাম এবং ইনকোর্স এক্সামের সাজেশন আমরা ফ্রিতে দিয়ে দিব, সেইগুলো পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবে। তো এখানে আর কোনো কিছু বুঝতে অসুবিধা হলে তোমরা স্ক্রিন দেখতে পাচ্ছ হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবো, আমরা তোমাদের সাহায্য করবো। তো চলো শুরু করি আজকের এই ভিডিওটি। তো জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে আজকে 7 অক্টোবর নোটিশটি প্রকাশ করা হয়েছে। নোটিশে বলা হয়েছে জাতীয় বিশ্ববিদ্যালয় 23-24 শিক্ষাবর্ষে প্রথম বর্ষের স্নাতক পাস ভর্তি কার্যক্রমের প্রথম মেধা তালিকার 20 অক্টোবর 2024 তারিখ বিকেল 4টায় প্রকাশ করা হবে। উক্ত ফলাফল SMS এর মাধ্যমে কিংবা অনলাইনের মাধ্যমে তুমি দেখতে পারবে, ঠিক আছে। তো এখানে তোমাদের মূলত রেজাল্ট যে প্রকাশ করা হবে, রেজাল্টটা প্রকাশ করা হবে আগামী 20 তারিখে, অক্টোবর 20 তারিখে, ঠিক আছে, বিকেল 4টার দিকে প্রকাশ করা হবে। ভিডিওর মাঝখানে আমি আবারও বলবো, পরবর্তীতে ডিগ্রির প্রথম বর্ষের ইনকোর্স ফাইনাল এক্সামের সাজেশনগুলো নেওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। তো এখানে তোমাদের এই যে টাইম লাইন, ভর্তি যে টাইম লাইন অনুযায়ী তোমাদের যে কাজটি করতে হবে, তাহলে তোমরা তো একটা কলেজে আবেদন করেছো, তাই না? তো ওই কলেজে তুমি যদি চান্স পেয়ে যাও, 20 তারিখে তো তোমার রেজাল্ট দেখতে হবে বিকেল 4টার দিকে। রেজাল্ট দেখার পর তুমি জানতেই পারবে তুমি চান্স পেয়েছো কি পাওনি। তো যদি তুমি চান্স পেয়ে যাও তাহলে তোমাকে কি করতে হবে, আগামী তোমাদের 20 তারিখে রেজাল্ট প্রকাশ করা হবে এবং 20 তারিখ থেকে আগামী 31 তারিখের ভিতরে তোমাদেরকে ভর্তির চূড়ান্ত ফর্ম ফিল আপ করে দিতে হবে। অর্থাৎ তুমি চান্স পেলে তোমাকে চান্স পাওয়ার পরে অনলাইনে একটা অ্যাডমিশন ফর্ম ফিল আপ করতে হয়, যেটাকে বলা হয় বাংলায় ভর্তি ফর্ম, ঠিক আছে। ওই ভর্তি ফর্মটি তোমাকে আগামী 20 তারিখ থেকে আগামী 21 তারিখ, সরি 31 তারিখের ভিতরে ফিল আপ করে দিতে হবে। যদি তুমি এই 31 তারিখের ভিতরে ভর্তি ফর্মটি ফিল আপ করতে না পারো, তাহলে তুমি প্রথম মেরিট লিস্টে চান্স পেয়েও কিন্তু তুমি ভর্তি হতে পারবে না, ঠিক আছে। সো তোমাকে অবশ্যই 31 তারিখের ভিতরে ভর্তি ফর্মটা ফিল আপ করে দিতে হবে, ঠিক আছে। আর এখানে তোমাদের চান্স পাওয়ার পরে ভর্তি ফর্ম পূরণ করলে ওই ভর্তি ফর্ম, তারপর তোমার কলেজে ভর্তি হতে কত টাকা লাগবে, কী কী ডকুমেন্ট লাগবে, এই টোটাল বিষয়গুলো তুমি কলেজ থেকে জেনে নিবে এবং আগামী 3 তারিখের ভিতরে তুমি কলেজে গিয়ে ভর্তি হবে। অর্থাৎ তোমাদের ভর্তি কার্যক্রম চলবে আগামী 3 তারিখ পর্যন্ত।
ঠিক আছে, নভেম্বরের 3 তারিখ পর্যন্ত তোমাদের ভর্তি কার্যক্রম চলমান থাকবে। এবং তোমাকে কলেজ থেকে একটা কাজ করে নিবে, তুমি যখন টাকা পয়সা ডকুমেন্টস সব কিছু জমা দিবে, দেওয়ার পরে কলেজ থেকে তোমাকে অনলাইনে রিসিপ্ট করিয়ে নিবে আগামী 4 তারিখের ভিতরে। এটা কিন্তু গুরুত্বপূর্ণ একটা বিষয়, অর্থাৎ তোমার ভর্তিটি যদি অনলাইনে কলেজ থেকে রিসিপ্ট না করায় বা অ্যাপ্রুভড না করিয়ে নেয় তাহলে তোমার ভর্তিটি বাতিল। ঠিক আছে, তুমি প্রথম মেরিট লিস্টে চান্স পেয়েও ভর্তি ফর্ম টাকা পয়সা জমা দিয়েও তুমি ভর্তি হতে পারবে না। সো তোমাকে এই কাজটি করতে হবে, অর্থাৎ তোমাকে আগামী 4 তারিখের ভিতরে রেজাল্ট দেওয়ার পর থেকে তুমি 4 তারিখের ভিতরে তুমি ভর্তি হওয়ার পর থেকে তুমি 4 তারিখের ভিতরে বারবার তুমি রোল পিন নাম্বার দিয়ে লগ ইন করে দেখে নিবে যে তোমার ভর্তিটি কলেজ থেকে রিসিপ্ট করিয়ে নিয়েছে কিনা। ঠিক আছে, সো তোমাকে এই কাজটি করতে হবে। আর এখানে 4 নম্বর যে বিষয়টি, এখানে তোমাদের এই যে 485 টাকা, এই 485 টাকা তোমাদের আলাদাভাবে কলেজে জমা দেওয়া লাগবে না। তুমি যে ভর্তির সময় 3000, 4000, 5000 টাকা জমা দিবে, ওখান থেকে তোমার 485 টাকা কলেজ থেকে মানে ভাগ করে নিয়ে ওই 485 টাকা কলেজ থেকে তোমার জাতীয় বিশ্ববিদ্যালয়কে পাঠিয়ে দিবে। অর্থাৎ তোমাকে এক্সট্রা কোনো টাকা দিতে হবে না। তুমি জাস্ট ভর্তির জন্য যে টাকাটি চাইবে এটা তুমি ভর্তির জন্য কলেজে জমা দিবে এবং যা যা ডকুমেন্ট লাগবে এই বিষয়গুলো তুমি কলেজে গিয়ে জমা দিয়ে দিবে। ঠিক আছে, আর তোমার প্রথম কাজটি হবে তুমি অ্যাডমিশন ফর্মটা ফিল আপ করবে, দেন 3 তারিখের ভিতরে কলেজে ভর্তি হবে এবং 4 তারিখের ভিতরে তুমি বারবার অনলাইনে চেক করবে তোমার ভর্তিটি কলেজ থেকে অ্যাপ্রুভড করিয়ে নিয়েছে কিনা। আর তোমাদের রেজাল্টটি আগামী অক্টোবরের 20 তারিখ নাগাদ বিকাল 4টার দিকে প্রকাশ করা হবে। তোমরা অনলাইনে ওয়েবসাইটের মাধ্যমে দেখতে পারবে, তোমরা SMS এর মাধ্যমে রেজাল্ট দেখতে পারবে। কীভাবে রেজাল্ট দেখতে হবে এই সম্পর্কে অলরেডি আমার এই চ্যানেলে ভিডিও দেওয়া আছে এবং তোমরা চাইলে আমি নতুন করে আবারও ভিডিও দিব তোমাদের সুবিধার জন্য। ঠিক আছে, তো এটা ছিল ভিডিওটি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। তো আজকের মধ্যে এখানে শেষ করবো। সবাই ভালো থাকবে, আল্লাহ।